চিকেন, চিংড়ি আর হলো বিফ দিয়ে আমার ফেভারিট পাস্তা। টেস্টি টেস্টি, সবাই খাইলে চলে আসে। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবো এখন। কষানো হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দিচ্ছি। এদিকে আমি আবার মুরগির মাংস কষিয়ে নিলাম, মানে মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি মাংসটা দিব, আর একটু কষুক তারপরে। এদিকে আমার মুরগির মাংসটা হয়ে যাবে, কষানো হয়ে গেছে। আর লাউয়ে ঝোল দিয়ে দিয়েছি, লাউটাও দেখেন মোটামুটি হয়ে আসছে। মানে এটাতে আমি আর একটু কষাবো ভালো করে, কিন্তু এটা ঝোল দিয়ে কষাবো চিংড়ি মাছের ফ্লেভারটা আসার জন্য। ঝোল দিয়ে দিলাম, এখন দিব টমেটো। আমি এটা একবারে শুকিয়ে ফেলবো, একবারে ভুনা ভুনা করে ফেলবো। জাস্ট ঝোলটা দিয়ে একদম ভালো করে সিদ্ধ করে একদম মাখা মাখা হবে একদম শেষ অবধি, তখন পর্যন্ত আমি রান্না করব। এভাবে রান্না করলে আমরা পছন্দ করি, রমজান মাসে এভাবেই খাই, কারণ ঝোল আলা আমাদের বাসায় তেমন পছন্দ করে না রমজান মাসে, তাই। সাথে আজকে চলবে গরুর মাংস। কালকে এক ভাইয়া কমেন্টে বললো উনি গরুর মাংস খাইলো, সেটা শুনে আমারও একদম খাওয়ার জন্য মনটা ছটফট করছিল, যার কারণে আজকে আমি গরুর মাংস রান্না করছি শুধু আমার জন্য অল্প করে।
আর এখানে রাইস কুকারে আমি বসিয়েছি, আর এটা একদম আমি কর্নারে সেটিং করছি, যার কারণে একদম আলো আসতেছে না, দেখা যাচ্ছে না। তারপরে আমি দেখানোর জন্য একটু চেষ্টা করলাম। দেখেন খুব সুন্দর হয়েছে কালারটা। যদি রান্না শেষে নামাই তখন দেখাবো। এটা হলো আমার সেই গরুর ভুনা, দেখেন একদম শুকনা শুকনা করে ফেলেছি। দেখেন পিসগুলা, ওফ টেস্টি টেস্টি। যাই হোক, আর দেখাই মুরগির মাংসটা কেমন হয়েছে। মুরগির মাংসটাও একদম শুকিয়ে ফেলেছি, বলেছিলাম ঝোল দিব না তাই। আর এটা হলো লাউ চিংড়ির ফাইনাল লুক, দেখেন।